মোর মাথায় তো গেন্দ দিতে আল্লাহ, একাল খারি আল্লাহর মাথার মধ্যে কিছু নাই মাওলা।
ও জান, তুমি কি বলেছো? কে মুই কি হচ্ছি? কথা কব না কে? ও জান, তুমি তো দেহি ডরাই একার খেত্তর পাইছো। শোন, তুমি তো জানোই মোর মা একটু পাই, এত ডরাইও না বুঝছো? ওরে মোর খোদা, এখন তোমার আমার মোর গান গাইয়ে শুনাইতে হইবে। ঠিক আছে, গামু গান। মোর পরাণে যা চাই তুমি হেইয়া, ও কুদ্দুস তুমি হেইয়া, মোর কল যায় যা চাই।
গানের শব্দ পাই কে? মোর গান বাজায় কেডা?
থক থক থক, ওইসে আর প্রশংসা করো না, মুই লজ্জা পাই।
ওরে সেরি, মোবাইলে কথা কও আর গান শুনাও। রাখ।
যান যান যান, রাহি রাহি, মায় আইয়ে পড়ছে মনে হয়। দেহে যদি মুই কথা কই ফোনে মোরে ধরি ছেঁচতে আনি। রাহি এখন। হ্যাঁ
এসব নিয়ে তুই মোবাইলে কার লাগ কথা কও, কার গান শুনাও? আয়
কই মা, কারোর লগে তো কথা কই না।
সা কর রে ক দেখি মোবাইল দে, এমনি দে মোবাইল। না জানু এখন বেকায়দা আছে, মুই জানুর মা, তোমার জানু রে জাহান্নামে পাঠানোর কায়দা হতে আছি রাখ ছাড়া। সেরি এই এত হরসে কি আয়, মান সম্মান তো সব শেষ করে দিলি আয়। বেগানা ম্যাডাম মানুষরে জানু করে কইয়ে বলাই, নাউজুবিল্লাহ, এই হোনার আগে মুই মরে গেলাম না কা খোদা। ওরে সেমনি তোরে মুই বুঝলাম ভালো, মানুষের লগে মুই কইতে আল্লাহ মোরে কো মাইয়ে দিছে, মাইয়ে না হান মাইয়া গর্ব হতাম তোরে লইয়ে মুই সব শেষ করে দিলি। আরে মাওলা, এ কি শুনাইলি তুই আয়? তুই যেখানে পয়দা হলি মানুষের ঘরে করলে ও সুরাইয়া তোমার মাইয়া হইছে, তোমার কপালটা তো ভালো। পিটা মারি মোর কপালে, মুই পিটা মারি। তোর পেটম বুলডাই এনে তোর বাপের বিয়া হরা, বুঝছো? তোর বাপের মোর জীবনটা একেবারে তেনা তেনা বানাইয়া লাইছে, শেষ করে দিছে মোর জীবনটা। আর কত জ্বালা বিয়ায়, জানটা মোর কালো হইয়া গেছে তোকে অশান্তির ঠেলায়। নামাজ নাই, রোজা নেই, হারা কান্দায় কান্দায় টাক খায় আর ওই বেটাগুলোকে কথা কয়। আল্লাহ, এই থুইলে মুই পেডে, ওরে মাওলা তুমি কম নে মোরে বুড়াই লইয়ে যাও আল্লাহ, মুই এ দেহার আগে মরে গেলাম না আল্লাহ, আমি মুই আর বাঁচতে চাই না খোদা। এই এর পর যদি তোর মোবাইল ধরতে দেহি ছেড়ি আত একবারে শেষে দিমু। মোবাইল গো মোবাইল থাকতে হবে, তুই কেউ কল দিলে মুই ধরমু, মুই কথা কমু, তুই ফোন ধরতে পারবি না। এরপর যামু ওই ছাড়ার বাড়ি, পিড়ে গিয়া ঠ্যাঙ্গে নলি একটা কুসা কুসা দিমু। আর তুই যদি ফিট ওই ছাড়ারে কল দাও তাই তো বোঝুম একবারে বিষ খাওয়াইয়ে মারিলাম কই দিলাম।
ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ, ਉਹ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ ਮੈਨੂੰ।